আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আশা করতেছি শুরু থেকে দেখাবো, তারপর একটু মিস হয়ে গেছে। আমার ছেলে পাস্তা খাবে, ওর আজকে পরীক্ষা, ইংলিশ পরীক্ষা। তো ফজরের নামাজ পড়েই হালকা ইবাদত করে শুরু হয়ে গেলাম। তো আমি আগে চিকেনটা ভেজে নিচ্ছি, তারপরে একটা ডিম ভেজে নিব। আমার রান্নাটা খুবই শর্টকাটে, কিন্তু অবশ্যই অবশ্যই অনেক মজা হবে। এটা ভেজেও আমি উঠাই নিব। গরুর মাংসের যে তেলটা রান্না করার পরে উঠায় রাখি, আমি সেই তেলটা দিয়ে দিলাম, কারণ আমার ছেলেটা অনেকটাই শুকনা, ও অয়েলি খাবার খাইলে কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ। আর ওর ওর এই মুহূর্তে এগুলো দরকার, চর্বিযুক্ত খাবারও ওর জন্য দরকার। হ্যাঁ, পেঁয়াজটা হালকা করে ভেজে নিব। কিছু টমেটো সস দিয়ে দিলাম, টমেটো সস, সামান্য লবণ, সসটাকে একটু ভুনে নিব। একটা ম্যাগি মশলার অর্ধেকটা দিয়ে দিব। নুডলসটা কিন্তু সিদ্ধ করা না, আমি কষিয়ে নিয়ে পানি দিয়ে দিব। অবশ্যই এটা গরম পানি দিতে হবে। এই পর্যায়ে ঢেকে দিব। একটু সিদ্ধ করে নিয়ে আমি চিকেনটা দিয়ে দিব। দিয়ে দিলাম কাঁচামরিচ, চিকেন, ডিম, আর আমার স্পেশাল যেটা, কয়েকটা লেবু স্লাইস করে রাখছি, লেবুর টুকরা। এটাতে লেবুর যে ফ্লেভারটা আসবে খুবই ভালো লাগবে, যারা পছন্দ করেন তারা দিতে পারেন। এই দেখেন কত সুন্দর অসাধারণ গ্রেভিটা, দেখছেন কত সুন্দর হয়েছে। তাহলে ইমাজিন করেন যে টেস্টটা কেমন হবে।
এবার যে অবশিষ্ট মশলাটুক ছিল সেটুক দিয়ে দিব। তারপরে দিব একটু গোলমরিচ। আর আমি সবসময় যেহেতু এর মধ্যে টেস্টিং সল্ট অবশ্যই আছে, আমি একটু চিনি দিব হালকা করে। আমার টেস্ট করার দরকার নাই, হয়ে গেছে। আমার পাস্তা রেডি। এখন এই যে পুদিনা পাতা দিয়ে এটাকে নামায় ফেলবো। আশা করি আমার রেসিপিটা সবার পছন্দ হবে এবং এভাবে ইউনিক প্রসেসিংয়ে ট্রাই করে খেয়ে দেখবেন। অনেক টেস্টি, অনেক জুসি এবং অনেক ফ্লেভারফুল, because এখানে লেবুর স্লাইস দেওয়া আছে। খুদা হাফেজ।